আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা ৮ নম্বর পর্বে লাম হরফটির মাখরাজ শিখব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জিহ্বার আগার কিনারা,
জিহ্বার আগার কিনারা,
জিহ্বার আগার
কিনারা,
সামনের উপরের
সামনের উপরে
এক পাশের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া,
এক পাশের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া,
এখানে ডান অথবা বাম দুটাই লাগানো যাবে। দুটাই কি যাবে? এইদিকে লাগানো যায়, এইদিকে লাগানো যাবে। আবার একসঙ্গে দুটো লাগানো যায়, একসঙ্গে দুদিকেও কি যায়? লাগানো যায়। জিহ্বার আগার কিনারা
জিহ্বার আগার কিনারা
সামনের উপরের
সামনের উপরে
এক পাশের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া
এক পাশের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া
লাম উচ্চারিত হয়। হ্যাঁ, লাম না লাম না, মাঝখানে লাম উচ্চারিত হয়, আওয়াজ না। লা লা, আমার দিকে চোখ নেই কার কার দিক খেয়াল করো। লা লি লু লা, লা লি লু লালিলু লা আল লি ইল লু উল লাউলাই আল্লা আল্লি আল্লু আল আল আল্লা বলো আল্লি আল্লু। উদাহরণ আলহামদু আল কাউসার। জিহ্বার আগার কিনারা সামনের উপরের বলো না এক পাশের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম উচ্চারিত হয়। লালিলু লা আল লি ইল লু উল লাউলাই আল্লা আল্লি আল্লু। উদাহরণ আলহামদু,
আলহামদু,
আল কাউসার।
আল-কাউসার।
জি, আমরা 9 নম্বর পর্বে নুন হরফের মাখরাজ শিখব ইনশাআল্লাহ।